বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা রাসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে আওজা বিন আলির প্রতি সে ব্যক্তির উপর শান্তি বর্ষিত হোক যে হেদায়েতের অনুসরণ করেন আপনাদের জানা উচিত যে আমার দিন ও এবং খরা গুনর উপস্থিতি শেষ পর্যন্ত বিস্তারিত লাভ করে থাকবেন অতএব বিশ্রাম গ্রহণকরণ শান্তিতে থাকবেন আপনারা দিনস্থ যা কিছু আছে তা আপনার জন্য স্থায়ীভাবে প্রতিষ্ঠিত রাখব এই পত্রখানা বহনের জন্য দূত বা প্রতিনিধি হিসাবে সালিহ ত্ববী নাম আমেরিকে মালত কর হয় সালিহ ত্বরাদিয়াল্লাহু তাআলা আনহু এই مهرঙ্গিত পত্রখানা নিয়ে হাওজানিকার গমন করেন যথেষ্ট আদর আপন প্রদান পাঠ করে পত্রের মর্ম অবগত হওয়ার পর তিনি মধ্যম পন্থায় প্রতিক্রিয়া ব্যক্ত করলেন নিখলেন আপনি যে বিষয়ের প্রতি আহ্বান জানাচ্ছেন তার শ্রেষ্ঠত্ব সম্পর্কে জিজ্ঞাসার কিছুই নেই এ ব্যাপারে আমার অন্তরে যথেষ্ট ভয় ভীতি সঞ্চয় হয়েছে এবং আমি কিছু ক্ষেতমাও প্রদানের আমার করেছি অতএব আমার ওপর কিছু কাজ কাজকর্মের দায়িত্ব অর্পণ করা হলে আমি আপনার অনুগত করার জন্য প্রস্তুতি আছি তিনি চালিত ন হো তাল হুমকে অনেক উপটোকন প্রদান করেন তাকে হিজেরো তেরপন তৈরি হিজাওয়ারেও তৈরি কাপড় চোপড় প্রদান করেন

তার হাতে যা কিছু আছে সব ধ্বংস হবে অথবা যখন করিম সাল্লাম মক্কা বিজয়ের পর ফিরে আসেন তখন সালামত সালাম সংবাদ প্রদান করেন যে

আর খিলাফতে গেলে মসাইনামতুল কায্যাব নামে যে ভন্ড নবীর আবির্ভাব হয়েছিল তিনি ছিলেন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সেই ব্যক্তি তাই থেকে আমরা যুদ্ধে প্রস্তুত করা হয় পর গভর্নর আল্লাহর নবী যে পত্র প্রেরণ করেছিলেন সে সম্পর্কে আমরা আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দামেস্কের সম্রাটের নিকট যে পত্র লিখেছিলেন তা ছিল এরও বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে আরিস বিন আবি শামর গাছানের ভতি ব্যক্তির উপর শান্তি বর্ষিত হোক যে ইমান এনেছে বিশ্বাস স্থাপন করেছে এবং হেতাহে অনুসরণ করে আমি আপনাদের আহ্বান জানাচ্ছি যে সেই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করুন যিনি এক এবং অধিক তার কর্ম সিধান নেই এবং যিনি একমাত্র অবসানার উপযুক্ত ইসলামের কবল করুন আপনাদের জন্য আপনাদের রাজত্ব স্থানভাবে প্রতি থাকবে এক পত্রপরণ করা হয় আসবিন হোজায় মহাপ সঙ্গে সংশ্লিষ্ট সুজাবিন। আহমেদ রাদিয়াল্লাহু তাআলার হাতে যখন তিনি এ পত্রখানা হারিসর হাতে সমর্পণ করেন তখন সে বলল আমার রাজত্ব কে ছিনিয়ে নিতে পারে আমি তার উপর আক্রমণ পরিচালনার করব সাইস্মম গহন করল না এত আদশ্রবনে বাদশা কাইসার তার সাহসী পদক্ষেপের প্রশংসা করে তাকের আবু বকর ইবনে আবদুল্লাহ বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার অনুমতি দেয়

পত্রের বিশেষ হিরো বিশ্লাহ হিরো মোহাম্মদ বিন আব্দুল্লাহর পক্ষে জালাল দায়ের দুই পুত্র জাইফা এবং আব্দুল নামের শান্তি বর্ষিত হোক সে ব্যক্তির উপর যিনি হেদায়েতের অনুসরণ করে চলেন অথবা আমি আপনাদের দুজনকে ইসলামের দাওয়াত দিতেছি ইসলাম গ্রহণ শান্তিতে থাকবেন কারণ আমি আল্লাহ রসুল হিসাবে বিশ্ব মানবের নিকট প্রহিত হয়েছি যাতে জীবিত ব্যক্তির শেষ পরিণতি বিবেচিকা হতে সতর্ক করে দেয় এবং কাপড়দের উপর আল্লাহর কথা সত্য প্রমাণিত হয় যদি আপনারা দুজন ইসলামের দাওয়াত গ্রহণ করেন তবে আপনাদেরকে শাসক এবং গভর্নর নিযুক্ত করে দিব কিন্তু আপনারা যদি ইসলামের দাওয়াত থেকে ফিরিয়ে নেন তাহলে আপনাদের রাজত্ব শেষ হয়ে যাবে আপনাদের রাজত্বে ঘোর সাথে আক্রমণ পরিচালিত হবে এবং আপনাদের রাজত্ব আমার জয় যুক্ত হবে এ পথ বহনের জন্য অতিনিধি হিসেবে আমার বিন আজকে মনিত করা হয় তিনি বর্ণনা করেছেন মদিনা থেকে যাত্রা করে আমি আম্মান গিয়ে পৌঁছে এবং আব্দের সঙ্গে সাক্ষাৎ করি দুই ভাইয়ের মধ্যে তিনি অধিক দূরদর্শী এবং কমল স্বভাবের ছিলেন আমি বললাম আমি আপনার এবং আপনার ভাইয়ের নিকন রসুল করিম সাল্লাহ আলহিউসাল্লামের প্রতিনিধি হিসেবে আগমন করেছি তিনি বললেন বয়স এবং রাজত্ব উভয় দিক দিয়ে আমার ভাই আমার চাইতে বড় এবং আমার দতন এক কারণে আমি আপনাকে তার নিকট পৌঁছে দিচ্ছি যেন তিনি আপনার পত্রখানা পাঠ করেন অথবা তিনি বললেন বেশ আপনি কোন কথা না দাওয়া দিচ্ছেন আমি বললাম আমরা এক আল্লাহর প্রতি আহ্বান জানাচ্ছি যিনি একক এবং অদ্বিতীয় যার কোন অংশীদার নেই এবং যিনি ব্যতীত আর কেউ উপাসনার উপযুক্ত নয় আমরা বলেছি যে আল্লাহ ব্যতীত দন্য যাদের উপাসনা করা হচ্ছে তাদের পরিত্যাগ করেন এবং সাক্ষ্য প্রদান করুন যে মোহাম্মদ রসুল

বলুন আপনার পিতা কি কি করেছে কারণ তার কার্যক্রম হবে আমাদের অনুসরণীয় আমি বললাম তিনি তো মোহাম্মদ বিশ্বাস স্থাপন সারাই মৃত্যুমুখে মুখে পতিত হয়েছে কিন্তু আমার দুঃখ হচ্ছে যদি তিনি স্থান গ্রহণ করতেন এবং নবী করিম সালামের প্রতি বিশ্বাস স্থাপন করতেন তাহলে কতই না ভালো হতো আমিও তার পূর্ব তার মতোই ছিলাম কিন্তু আল্লাহ আমার প্রতি ইসলামের হৃদয় প্রদান করেছেন আর বললেন আপনি কখন তার অনুগত স্বীকার করেছেন আমি বললাম অল্প কিছুদিন হলো। তিনি জিজ্ঞেস করলেন আপনি কোথায় ইসলাম গ্রহণ করেছেন আমি বললাম নজ্জাসের নিকট তিনি বললেন তিনিও ইসলাম গ্রহণ করেছেন আপ জিজ্ঞেস করলেন তার সম্প্রদায় ও সাম্রাজ্য লোকেরা কি করলো। আমি বললাম

আব বললেন আমি মনে করেছি হেরকল লজ্জাশে ইসলাম গ্রহণ খবর না আমি বললাম কেন নয় আপনি বললেন আপনি এই কথা কিভাবে জানলেন আমি বললাম লজ্জাশে হেরকল করে দিতেন কিন্তু যখন তিনি ইসলাম গ্রহণ করেন এবং রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রতি বিশ্বাস স্থাপন করলেন তখন বললেন আল্লাহ গো সর খঙ্গের দিনে আমার নিকট একটি টাকাও জানতো আমি তা দেব না ইয়াগাব যখন সংবাদ অবগত হলেন তখন তার ভাই ইয়ানন বললেন আপনার দাস যদি আপনাকে টাকা না দেয় তাহলে কি আপনি তাকে ছেড়ে দেবেন তা জানাছে যদি আপনার পরিবারের অন্য একজন একদিন অবলম্বন করে ইয়াগাব বললেন এই ব্যক্তি যিনি এক নতুন দিন পছন্দ করেছেন এবং নিজের জন্য তা অবলম্বন করেছেন এখন আমি তার কি করতে পারি আল্লাহর কসম যদি আমার নিজের রাজত্বের লোভ না থাকতো তিনি যা করেছেন আমি তাই করতাম আপ বললেন আমার দেখুন আপনি কি বলেছেন আমি বললাম আল্লাহর কসম আমি আপনাকে সত্যই বলেছি আব বললেন ভালো তাহলে আমাকে বলুন তিনি কোন কথা কিংবা কাজের নির্দেশনা দিচ্ছেন এ কোন কথা কিংবা কাজ কাছ থেকে নিষেধ করেছেন আমি বললাম মহামান্বিত আল্লাহ অনুগত্য নির্দেশ দিচ্ছেন এবং তার অবাধ্যতা থেকে নিষেধ করেছেন সৎ এবং আত্মীয় সম্পর্ক স্থাপনের নির্দেশ প্রদান করেছেন অন্যায় অনাচার ব্যবচার মদ্যপান এবং মূর্তি পূজা ক্রুশের আরাধনা বা উপাসনা থেকে বিরত থাকার আদেশ দিচ্ছেন আজ বললেন যে সব কথার প্রতি আহ্বান জানাচ্ছেন তা কত না যদি আমার ভাই কথা আমার অনুসরণ করতো

হাত বললেন এত মহান বড় ভালো কথা আচ্ছা বলো তো সাতকা কি

বাহু ধরে বসলো তিনি বললেন ওকে দাও আমাকে ছেড়ে দাও হলো আমি বসতে চাইলাম কিন্তু প্রহরী আমাকে বসতে দিল না আমি সম্রাটের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন তিনি বললেন আপনার কথা কি তা বলে দিন আমি তখন মহর কীর্ত পত্রখানা তার হস্ত সমর্পণ করলাম তিনি সিন খুলে পত্রখানা পাঠ করলেন পাঠ শেষ হলে পত্রখানা তিনি তার ভাইয়ের হাতে দিলেন তার ভাই তা পাঠ করলেন এ প্রসঙ্গে আমি সাক্ষ্য করলাম যে

পূর্ণ সন্তুষ্টির সঙ্গে শেষ সাইমন ইসলাম গ্রহণ করেছে এবং সবকিছু কিছু উপায় এগে প্রদানন্য দিয়েছেন তাই আল্লাহ প্রদত্ত হেদায়েত বল আপন বিবেকের আলোকে এত বলুক দিয়ে করলেন যে পূর্বে তার ভ্রষ্টতার মধ্যে নিপতিত ছিলেন আমি জানি না যে এ অঞ্চলে এখন আপনি সারা আ অন্য কেউ দিনের বাইরে অবশষ্ট আছেন আপনি যদি ইসলাম গ্রহণ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অনুগত না করেন তাহলে ঘর সাওয়ার বাইনি আপনাকে পদদলিত করবে এবং আপনাদের সজীবতাকে নিচ্ছিন্ন করে ফেলবেন ইসলাম গ্রহণ করুন নিরাপদ থাকবেন এবং রাসুল করিম সালাম আপনাকে আপনার কমের শাসক নিযুক্ত করবেন ইসলাম গ্রহণ করলে কোন ঘোর সবার কিংবা পদাধিক আপনার এলাকায় প্রবেশ করবেন না সম্রাট বলেন আমাকে একটু চিন্তা ভাবনা করার সময় দাও আগামীকাল আবার সতবার আমি তার ভাইয়ের নিকট আবার ফিরে গেলাম তিনি বললেন আমার আমার আশা হচ্ছে যদি রাজত্বের লোভ জয় হয় তাহলে সে গ্রহণ করে নেবে আমার বিন আসাদি আল্লাহ তালু বলেন দ্বিতীয় দিবস পুনরায় সম্রাটের নিকট গেলাম কিন্তু তিনি অনুমতি প্রদানে অস্বীকার করলেন এই কারণে আমি তার ভাইয়ের নিকট ফিরে গিয়ে বললাম যে সম্রাটের সাক্ষাৎ লাভ আমার পক্ষে সম্ভব হয়নি এ প্রকৃতি তোর ভাই আমাকে তার নিকল পৌঁছে দিলেন এনে বললেন তোমার দামাতের ব্যাপার আমি চিন্তা ভাবনা করেছি যদি আমি রাজত্ব এমন এক ব্যক্তির সমর্পণ করে দেই যার নিপণ শহর এখানে পৌঁছাননি তখন আমি আরবের মধ্যে সবচেয়ে দুর্বল ব্যক্তিতে পরিগণিত হয়ে যাব পক্ষান্তে যদি তার ঘর সাগর বাহিনী এখানে পৌঁছে যায় তাহলে এমন এক সংগ্রাম আরম্ভ হয়ে যাবে যেমন পূর্বে তার সঙ্গে আর কখনো হয়নি আমি বললাম আগামীকাল আমি ফেরত চলে যাচ্ছি যখন আমার ফেরত যাওয়ার ব্যাপারটি তাদের মনে একটি স্ত্রীর বিশ্বাসের দৃষ্টি করল তখন তিনি তার ভাইয়ের সঙ্গে এককভাবে আলাপ আলোচনা করলেন এবং বললেন যাদের তাদের তুলনায় আমাদের তেমন কোন স্থান নেই অধিকান্ত তিনি যাদের নিকট দাওয়াত গ্রহণ করেছেন তারা সকল সে দাওয়াত গ্রহণ করে নিয়েছে অতএব পরবর্তী দিবস সকালে তারা পুনরায় আমাকে আহ্বান জানালেন আমি সেখানে উপস্থিত হলে সম্রাট এবং তার ভাই উভয় ইসলাম গ্রহণ করলেন এবং নবী করিম সাল্লামের উপর বিশ্বাস স্থাপন করলেন সাতকা গ্রহণ করা এবং লোকজনদের মধ্যে মীমাংসা করার জন্য আমাকে স্বাধীনভাবে ছেড়ে দিলেন এবং আমার বৃদ্ধচারিতার বিরুদ্ধে সাহায্যকারী ভূমিকা অবলম্বন করলেন এক ঘটনা সূত্রে এটা জানা যাচ্ছে যে অরণ্য শাসক কিংবা বাচ্চার তুলনায় এই দুইজনের নিকটকৃত পত্র বেশ বিলম্বে কার্যকর হয়েছিল সম্ভবত এটি ছিল মক্কা বিজয়ের পরের ঘটনা উপর উল্লিখিত পত্র সময়ের মাধ্যমে নবী করিম সাল্লাম অধিকাংশ রাজাবাদ